I am Ananna again with a very beautiful video. So let's start the video without further delay. And today location is Home Plus. Home প্লাসের অবস্থান হচ্ছে বারৈয়ারহাট গ্রিন টাওয়ার মার্কেটের সেকেন্ড ফ্লোরে। সো আর দেরি না করে ঈদের সব কালেকশন পেতে এখনই চলে যেতে হবে হোম প্লাসে। আর আরাত তো একদম ঢুকে ঢুকেই ফার্স্টে চোখে পড়ে যায় ওর গাড়ি। বাচ্চারা সচরাচর গাড়ি দেখলে পাগল হয়ে যায়, ও করেছে তা। আর ও এখানে দেখেন গাড়িগুলো নিবে, দেন হচ্ছে যে ও অনেক বিরক্ত করবে গাড়ি কিনে দেওয়ার জন্য। বাট আমি এত চালাক মা, ওকে গাড়ি কেনার নামে অন্য কিছু কিনে দিব। আর এই হোম প্লাসে কী নেই বলেন তো, এত এত কালেকশান, এত এত জিনিস। এখানে ছেলেদের আইটেম থেকে শুরু করে ড্রেসেস প্লাস কুকারিজ অ্যান্ড হচ্ছে সব ধরনের ফ্রোজেন আইটেম, সব কিছুই আপনারা একসাথে পেয়ে যাচ্ছেন এই হোম প্লাসে। এটা দুইটা ফ্লোর নিয়ে গড়ে উঠেছে। এত বড় জায়গা নিয়ে এত সুন্দর একটা সুপার শপ হয়েছে বারৈয়ারহাটে, অকল্পনীয় ব্যাপার স্যাপার। আমাদের তো অনেক বেশি আনন্দ হচ্ছে, এক ছাদের নিচে আমরা সব কিছুই কিনে একবারে বের হয়ে যেতে পারবো। এটা হচ্ছে লেডিস জোনটা, যেখানে লেডিসদের ঈদ কালেকশান থেকে শুরু করে সব কিছু আপনারা পেয়ে যাবেন। আর এই সাইডে হচ্ছে ব্যাগের কর্নার, ব্যাগগুলো এত ইউনিক অ্যান্ড এত সুন্দর বলার মতো না। আর এখানে অনেক বড় বড় মিররে আপনারা চাইলে সুন্দর করে ছবি অ্যান্ড হচ্ছে ড্রেসগুলা ট্রায়াল দিয়ে এসে দেখতে পারবেন কেমন লাগছে। দেন দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগের কিছু কালেকশন। আমার প্রত্যেকটা ব্যাগ এত ইউনিক লেগেছে অ্যান্ড প্রাইসও আমার কাছে মানে রিজনেবলই মনে হয়েছে। একটা জায়গায় আপনারা যখন শপিং করতে যাবেন, মা ছেলে বাচ্চা কাচ্চা সবার ফ্যামিলি মেম্বার সবার জন্য শপিং করে বের হয়ে চলে আসতে পারবেন। আর এই ড্রেসটা তো আমাকে অনেক বেশি ভালো লাগছিল, আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর এত সুন্দর গর্জিয়াস এত ইউনিক ড্রেস পেতে হলে হোম প্লাসে এখনই চলে যান, কারণ ঈদ কালেকশন চলে এসেছে আর ঈদের কিন্তু দেরি নেই। এরপর দেখেন একটা পাকিস্তানি ড্রেস দেখায়, অনেক সুন্দর না, একদম নেভি ব্লুর মধ্যে কাজ করা। আমার তো অনেক বেশি ভালো লাগছিল। আমার কাছে এখানকার ড্রেসগুলো একদম ইউনিক লেগেছে, চাইলে আপনারা গিয়ে দেখে আসতে পারেন, পছন্দ হলে নিয়ে নিতে পারেন। ওয়াও, এখানে বাচ্চাদের অনেক ধরনের শুজ অ্যাভেলেবেল আছে, আপনারা শুধু যাবেন দেন হচ্ছে যে সাইজ মতো কিনে নিয়ে আসবেন। এছাড়াও বড়দের স্লিপার থেকে শুরু করে হাই হিল, পেন্সিল হিল সবই এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও লেডিসদের একটা কর্নার ছিল, চাইলে আপনার নির্দ্বিধায় লেডিসরা এখান থেকেই কিনতে পারবেন, কারণ ওখানে লেডিস সেকশনটাতে লেডিসই বসে। যাই হোক, এখানে আমার আম্মু আরাদের জন্য পাঞ্জাবি দেখছিল, এখানে বাচ্চাদের পাঞ্জাবি কালেকশানও রেখেছে। দেখেন আমার পিচ্চি তো কোনো কিছু দেখতে রাজি না, ও একটা খেলনা নিয়ে খেলাধুলা করছিল, মাশাল্লাহ সবাই ওকে দেখে মাশাল্লাহ বলে দিবেন। এছাড়া রয়েছে jewellery collection, jewellery, cosmetics, shoes, কাপড় চোপড় সবই আপনারা হোম প্লাসে পেয়ে যাবেন। বলেছিলাম না এক জায়গায় গিয়ে সব কিছু কিনে নিয়ে আসতে পারবেন। আর এখানে রয়েছে অনেক সানগ্লাসেস কালেকশন। আর একটা সানগ্লাস তো আমার অনেক বেশি পছন্দ হয়েছে, আমাকে অনেক মানিয়েছে, তাই না? কোয়ালিটিও অনেক ভালো ছিল, তাই আর দেরি না করে নিয়ে নিয়েছি। দেন চলে আসলাম আবার নিচের ফ্লোরটাতে, এখানে কিছু টুকিটাকি শপিং করব, দেন বাসায় চলে যাব।
আর আজকের দিনটা অনেক বেশি ভালো লাগছিল, কারণ একটা জায়গায় গিয়ে সব কিছু কিনতে পারছি, এটাই অনেক আনন্দময় ছিল। যেহেতু এখন রোজার সময় আর ইফতারে অনেক ভাজা পোড়া করতে হয়, আর এখান থেকে আমি এখন চিকেন নাগেটটা নিয়ে নিব। এটা কেজি করে ওখানে সেল করছিল, আর বিভিন্ন ব্র্যান্ডের আপনারা এখানে পেয়ে যাবেন। আর এখানে আমি চিকেন বলটা আরাদের জন্য দেখছিলাম, ও চিকেন বলটা খেতে পছন্দ করে। এছাড়া রয়েছে ফ্রেঞ্চ ফ্রাই, রয়েছে চিকেন নাগেট, রয়েছে চিকেন বল, সমুচা, সব কিছু এক জায়গায় আপনারা মানে ফ্রিজ খুলে স্ন্যাক্স আইটেম সব পেয়ে যাচ্ছেন। এরপর চলে আসলাম কুকারি সেকশনটাতে। আর এই সেকশানে গিয়ে তো মাথা ঠিক থাকার মতো না, যারা সাংসারিক মানুষজন আছেন তারা এখানে গেলে কিনতেই হবে। আমি একটা আয়রন মেশিন দেখছিলাম বাড়ির জন্য, যেহেতু আমাদের বাড়িতে থাকা হয় না, জিনিসগুলো আসলে কিনে রেখে যেতে হবে। ইলেকট্রিক চুলোও দেখছিলাম আর জিজ্ঞেস করছিলাম একটা হ্যান্ড ব্লেন্ডারের কথা, সবই আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আর একটা রুটি শেখার জন্য তাপা দেখছিলাম। প্রত্যেকটা সেকশন যেন খুব সাজিয়ে গুছিয়ে রেখেছে, আর প্রত্যেকটা জায়গায় ওনাদের ছেলেরা মেয়েরা সবাই এত সুন্দর বিহেভিয়ার, যেটা না বললে না, ওদের প্রত্যেকের বিহেভিয়ার মাশাআল্লাহ অনেক বেশি ভালো অ্যান্ড ভদ্র, জেন্টেল। এরপর এখানে একদম মন ভরে যাওয়ার মতো একটা জিনিস দেখলাম, যেটা হচ্ছে টয়েস। আর এই টয়েসগুলো তো আমার অনেক বেশি পছন্দ, আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ, বিশেষ করে বাচ্চার মায়ের বেশি পছন্দ। আমি একা একটা দেখছিলাম অ্যান্ড প্রাইসগুলো দেখছিলাম, এই ছোটোটা কি কিউট না গোলুমুলুটা। এরপরে দেখলাম একটা গাজর, তাও আবার এটাও টয়েস, দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ। যেগুলো আগে আমরা চিন্তা করতাম না এখানে পাবো, সেগুলো আমরা এখন এখানে পেয়ে যাচ্ছি। আর এই টয়েসগুলা প্রাইসও আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে, অনেক বেশি না, এগুলোর প্রাইস সচরাচর এরকমই থাকে। আর এটা তো আসলে আমার অনেক মন ভরে গিয়েছিল একে দেখে, আমি নিয়ে যাব চিন্তা করছিলাম, পরে আম্মু চিল্লাচিল্লিতে আবার রেখে দিয়েছি। দেন হচ্ছে এখানে দেখেন আর মুদি সেকশন যেটা, মানে এছাড়াও এখানে রান্না বান্না, এই যে পাপোশ, হাঁড়ি, পাতিল, মানে সব কিছু এই সাইডটাতে। আমি কি দেখাবো, ঘর সাজানোর আইটেম থেকে শুরু করে সব কিছু, মানে কি নেই। এছাড়াও মেডিসিন সেকশনটা এখনও ওপেন করা হয় নাই। আর আপনারা চাইলে এখান থেকে মুদি দোকানে যে কাজু বাদাম, তারপর পেস্তা বাদাম সব কিছুই পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এগুলো একদম ফ্রেশ, এগুলোর মধ্যে কোনো ধরনের পোকা নেই, একদম মানে ফ্রেশ করে ওরা হচ্ছে রেডি করে রেখেছে, জাস্ট নিয়ে যাবেন আর খেয়ে ফেলবেন। যাই হোক, এরপর এখানে দেখেন মেলামাইনের অনেক জিনিসপত্র, মানে সব হচ্ছে কুকারিজ আইটেম এই সাইডটাতে। প্রত্যেকটা সাইড এত বেশি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, আর কি সুন্দর ঈদের জন্য সাজিয়েছে, কি ভাল লাগছিল দেখতে। এছাড়া আরেকটা জিনিস বলে রাখি, বাইরের ট্যাঙ্ক যেগুলা রোজার মধ্যে যেগুলো শরবত খাওয়ার জন্য খুব বেশি প্রয়োজন, সেগুলো আপনারা হোম প্লাসে পেয়ে যাচ্ছেন। ফোস্টার ক্লার্কের যতগুলো ট্যাঙ্ক আছে সব কিছুই ওখানে পেয়ে যাবেন। এছাড়া শ্যাম্পু, বাইরের অনেকগুলো শ্যাম্পু কন্ডিশনার কালেকশানও আমি এখানে দেখেছি। এরপর হচ্ছে আমরা যে জিনিসগুলো নিয়েছিলাম এগুলো বিল করে দিচ্ছি, দেন আমরা বাসায় চলে যাব। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন।